শ্বশুরের অদ্ভুত আচরণের ব্যাপারে আমি প্রথমে খুব একটা গুরুত্ব দিইনি। সাধারণত বয়সজনিত কারণে মানুষের আচরণে কিছু পরিবর্তন আসতে পারে, বিশেষ করে যখন তাদের শারীরিক অবস্থা তেমন ভালো থাকে না। তবে কিছুদিন ধরে তার আচরণ যেন একেবারে অস্বাভাবিক হয়ে উঠেছে। প্রতি রাতে ঘরের কোনো এক কোণে দাঁড়িয়ে তিনি এমন কিছু উচ্চস্বরে বলতেন যা আমি বা অন্য কেউ বোঝার চেষ্টা করেও কিছুই বুঝতে পারতাম না। প্রথমে মনে হয়েছিল তার শারীরিক অবস্থা হয়তো তাকে বিভ্রান্ত করছে, কিন্তু যতই দিন গড়িয়েছে ততই আমার মনে অন্যরকম সন্দেহ সৃষ্টি হতে শুরু করেছে। আমি সবসময় তাকে একটু দূর থেকে লক্ষ্য করতাম। একদিন রাতের অদ্ভুত ঘটনার পর আমি আবারও তার কথা শুনলাম। এ সময় তিনি কিছুটা শান্তভাবে উচ্চস্বরে বলছিলেন, ঘরটা আমাদেরই ছিল, কিন্তু কিছুদিন আগে তোমরা কেউ জানতে পারোনি যে এই বাড়ির এক কোণে কিছু লুকানো আছে। তার কথাগুলো আমাকে অদ্ভুত লাগলো। প্রথমে আমি ভাবলাম হয়তো তিনি কিছু ভুল বলছেন বা তার মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু তার উচ্চারণের মধ্যে একটি তীব্রতা ছিল যা আমার মনকে প্রশ্ন করতে বাধ্য করলো। তার কথায় আমি একটি পরিবারের গোপন রহস্যের ইঙ্গিত পেলাম। তার পরবর্তী দিনগুলোতে আমি আরও লক্ষ্য করতে শুরু করলাম যে শ্বশুর যখন এই অদ্ভুত কথাগুলো বলছেন তখন তার মুখ বয়ে এমন কিছু পরিবর্তন আসছে যা আমার কাছে খুবই অস্বাভাবিক মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন সে কিছু খুঁজে পাচ্ছে, কিন্তু তা প্রকাশ করার জন্য সে কাউকে বিশ্বাস করতে পারছে না। একদিন রাতে যখন শ্বশুর সেই একই আচরণ করতে শুরু করলেন, আমি ধীরে ধীরে কাছে গিয়ে দাঁড়ালাম এবং তাকে বললাম, বাবা, আপনি কি আমাদের কিছু বলতে চান? আপনার কথাগুলো কি খুব অদ্ভুত। আপনি কি ঠিক আছেন? তিনি আমাকে মুখ তুলে দেখে এক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর বললেন, তুমি কি জানো এই বাড়ির মধ্যে একটা গোপন কিছু লুকানো আছে? তোমরা সবাই জানো না, কিন্তু আমার হৃদয়ে অনেক কিছু চাপা পড়ে আছে। আমি জানি একদিন সবাই জানবে। এই কথাগুলো শুনে আমার ভিতর এক শিহরণ সৃষ্টি হলো। শ্বশুরের চোখে যে অসাধারণ গভীরতা ছিল তা আমাকে আরও বিভ্রান্ত করলো। এই প্রথম আমি অনুভব করলাম তার আচরণ হয়তো নিছক বয়সজনিত সমস্যা নয়, বরং তার মধ্যে কিছু গোপন বিষয় রয়েছে যা আমি বা কেউ জানি না। কিন্তু প্রশ্ন ছিল, সে কেন এই রহস্যগুলো প্রকাশ করতে চাইছে আর কেন তাকে এই আচরণ করতে হচ্ছে? তার আচরণের মধ্যে কি কোনো সন্দেহ উদ্দেশ্য ছিল, নাকি তার মনে কিছু একটা চাপা ছিল যা তিনি অন্য কাউকে জানাতে পারছেন না? পরবর্তী কয়েকদিন ধরে আমি আরও খেয়াল করলাম শ্বশুর ঠিক কোন সময়ে এবং কোথায় গিয়ে দাঁড়ান। সে রাতগুলোতে তার শারীরিক অবস্থাও যেন একটু আলাদা ছিল। চোখে কিছুটা অস্থিরতা, মুখে গম্ভীর ভাব, সবই আমাকে আরও সন্দেহপ্রবণ করে তুলল। একদিন রাতে আমি তার পাশে গিয়ে বসে তাকে জিজ্ঞেস করলাম, বাবা, আপনি কি কিছু বলতে চান? কেন আপনি এতটা অস্বাভাবিক আচরণ করছেন?
এবার শ্বশুর আমার দিকে চেয়ে কিছুটা গভীর গলায় বললেন, তোমার জানার প্রয়োজন নেই। অনেক আগেই আমি তোমাদের জানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে যে কিছুই বলা সম্ভব হয়নি। এই বাড়ির ভেতরে রয়েছে অনেক কিছু যা তোমাদের জানা উচিত ছিল। এই কথা শুনে আমি কিছুটা অস্থির হয়ে পড়লাম। তার ভাষায় এমন কিছু ছিল যা আমি কখনো কল্পনাও করিনি। এই বাড়ি যেখানে আমরা এতদিন শান্তিপূর্ণ বাস করছিলাম, সেটি কি আসলে আমাদের জন্য সত্যি নিরাপদ? কি এমন ছিল যা শ্বশুর এত বছর ধরে চুপচাপ রাখলেন? এখন আমি বুঝতে পারছিলাম যে শ্বশুরের আচরণ শুধুমাত্র তার শারীরিক অবস্থার ফল নয়, তার মধ্যে কিছু অতীতের আক্ষেপ, কিছু গোপন রহস্য কিংবা কিছু চাপা ক্ষোভ ছিল যা তাকে এই ধরনের আচরণ করতে বাধ্য করেছিল। তার মুখবয়ের মধ্যে এক ধরনের অস্বস্তি ছিল, যেন তিনি নিজেও জানতেন যা কিছু তিনি বলছেন বা করছেন তা হয়তো ঠিক নয়। কিন্তু কেন তিনি তা করেছেন? কেন তিনি এই বাড়ির রহস্যগুলো প্রকাশ করতে চাইছেন? এরপর আমি পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনা করলাম। আমি তাদের বললাম, শ্বশুরের আচরণ অদ্ভুত হয়ে উঠেছে। আমি মনে করি তার মধ্যে কিছু চাপা বিষয় রয়েছে, কিছু গোপন রহস্য। তারা সবাই অবাক হয়ে বলল, তুমি কি নিশ্চিত? সে তো অনেকদিন ধরেই এমনটা করছে, কিন্তু আমরা কখনো ভাবিনি তার মধ্যে কিছু গোপন আছে। আমাদের আলোচনা শুরু হয়েছিল, কিন্তু আমাদের মধ্যে কেউই নিশ্চিত ছিল না শ্বশুরের আচরণের প্রকৃত কারণ কি। আমরা ভাবছিলাম হয়তো শ্বশুর সত্যি কিছু লুকিয়ে রেখেছেন, কিংবা তার মনের মধ্যে কোনো ধরনের শোক বা অপরাধ বোধ কাজ করছে। হয়তো সে কিছু বলতে চাইছিল, কিন্তু তার মানসিক অবস্থা বা বয়স তাকে বাধা দিচ্ছিল। এখন আমি নিশ্চিত যে শ্বশুরের অদ্ভুত আচরণের মধ্যে কিছু গভীর রহস্য লুকানো রয়েছে, যা একদিন হয়তো সামনে আসবে। তবে সে যদি সত্যিই আমাদের কিছু জানাতে চায়, তাহলে আমরা যেন তাকে সাহায্য করতে পারি। তার জন্য দরকার তার উপর আস্থা রাখা এবং তাকে সঠিকভাবে বোঝার চেষ্টা করা।